আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের বেশ কিছু ডিজাইন দেখাবো। তো শুরুতেই দেখুন আমার সামনেই রেখেছি, চিন্তা করতেছি কোনটা দিয়ে আমি শুরু করব, কারণ আজকে যে যে রেটে মাল দিব আমি নিজে নিজে ভাবতেছি যে আসলে লাভ হবে না লস হবে। বেচে কেনা খারাপ, ডিসেম্বর মাস, সবাই শীতের কাপড় নিয়ে ব্যস্ত। তো আমরা আজকে আপনাদের কিছু কম দামি রেটের মাল দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখন যদি মাল কিনেন তাহলে মাল অনেক আর অনেকটাই সাশ্রয়ী পাবেন, কারণ আপনারা জানেন যে এইগুলো আমরা কিন্তু দুশো পঞ্চাশ টাকার কিছু পণ্য আমরা কিন্তু অলরেডি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দুশো তিরিশ টাকা দিচ্ছি এবং চারশো সত্তর টাকার মাল দিচ্ছি হচ্ছে আপনার অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং পাঁচশো টাকার মাল দিচ্ছি চারশো সত্তর টাকা। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর দেখলেই কিন্তু আপনারা বেসিক একটা ধারণা পেয়ে যাবেন। চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা একের পর এক দেখানো শুরু করি। তো আরো কিছু নতুন নতুন ডিজাইন রয়েছে, তো আমরা স্যাম্পলগুলো দেখাই। খুব সুন্দর সুন্দর ডিজাইনের স্যাম্পলগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। তো এখান থেকে দেন এই এই ডিজাইনটা দেন, এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা আমরা এটা দিয়ে শুরু করে এবং দুশো তিরিশ টাকার মধ্যে কিছু স্যাম্পল আমরা দেখাবো। তো আমরা অবশ্যই ভিডিওটি থেকে স্ক্রিনশট দিয়ে যারা অনলাইনে নিব তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করব, আর যারা সরাসরি আসবো তারা কিন্তু আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন, লায়ন টাওয়ার মার্কেট Furkan ফেব্রিক্সে চলে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই ডিজাইনটা আমরা দেখাই যে এগুলো ভাববেন না যে ছোট হবে, এটা কিন্তু বড় মানুষের থ্রি পিস, ঠিক আছে? আর ছোটটা থ্রি পিস পরেও না, এটা বড় সাইজের। দেখুন সাইজটা দেখেন যে কত বড় সাইজের, এটা আড়ি মাল, ঠিক আছে? সামনে পিছনে আড়ি করা হবে। দেখেন যে ডিজাইনটা কত সুন্দর। আর এই হচ্ছে পিছনের সাইডটা দেখানো দরকার নাই, তাও একটু দেখাই, অনেক সুন্দর সাইজের হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, এই হচ্ছে কামিজের, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা হেভি চমৎকার বড় একটি ওড়না পাচ্ছেন, ওড়নাটাও পাচ্ছেন খুব সুন্দর একটি ওড়না পাচ্ছেন। এবং আমরা এই ডিজাইনটা দেখাবো কালার, কালারগুলো দেখবেন। এই হচ্ছে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এখানে পাঁচটা কালার। লাল কালার হবে, পেস্ট কালার হবে, হলুদ কালার হবে, রানী কালার হবে, কালো কালার হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটাও তিনশো পঞ্চাশ টাকা দামের থাকবে, তিনশো পঞ্চাশ টাকা দামের এই ডিজাইনটা দেখুন। এই ডিজাইনটা চাইলে অর্ডার করবেন। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইডে যা দেখাবো পিছনের সাইডটাও ঠিক একই রকমের হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় থাকবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার কাপড়টা। ওড়নার কাপড়টা অনেক বড় সাইজের ওড়নাটা হবে। একটা খুলে দেখাই, অনেকে তো কম দামি মালে বেশি প্রশ্ন থাকে, সাইজ হবে নি, রং উঠবে নি, কত রকম প্রশ্নের সম্মুখীন যে হই আমি, মানে মাথাটা নষ্ট হয়ে যায় জবাব দিতে দিতে। কি করার, যেহেতু অনলাইনে ব্যবসা করে দিতেই হবে, কাস্টমার না বুঝলে কাস্টমার তো নিবে না। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন খুব সুন্দর। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য আজকে ভিডিওটি খুব ভালো হবে, কারণ যেহেতু নতুনরা কোন দামে মাল নিয়ে শুরু করবে বুঝতে পারেন। এই হচ্ছে কালারগুলো দেখুন, এক দুই তিন চার পাঁচটা কালার। তো সেট সেট নেবেন, সেট সেট নিলে আপনাদের জন্য সুবিধা, আপনাদের দেখাতে সুবিধা হবে। এখন আমি যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা একটু দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি বড় ডিজাইন এবং খুব স্ট্যান্ডার্ড কালারিং ডিজাইন হবে।
এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন, তিনশো পঞ্চাশ টাকা দামই পাচ্ছেন। এবং কালারগুলো লাল কালার হবে, মাস্টার্ড কালার হবে, হলুদ হবে, গোলাপি হবে এবং কালো হবে। চাইলে এখান থেকে অর্ডার কনফার্ম করতে পারেন এভরিওয়ান। এখন আমি যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিস। দেখুন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, অনেক ভালো মানের সালোয়ার কাপড় পাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখাই। দেখুন খুবই সুন্দর ডিজাইনের ওড়নাটা পাচ্ছেন। তো বিশাল বড় সাইজের এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কালারগুলো একটু দেখবেন, খুব সুন্দর কালার, এক দুই তিন চার পাঁচটা কালার, লাল কালার, পেস্ট কালার, গোলাপি কালার, আর যেটা স্যাম্পল কালার যেটা আমরা খুলে দেখাইছি, আর হচ্ছে হলুদ কালার। তো এই ডিজাইনটা যদি নিতে চান অর্ডারটা অবশ্যই আপনারা দিয়ে দিবেন। এখন আমি লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখুন খুব সুন্দর। মাত্র তিনশো পঞ্চাশ টাকা মূল্যে কিন্তু আপনারা এই সব থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর ডিজাইনের কামিজটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি সুন্দর সুন্দর কালারের ডিজাইনের ওড়নাগুলো পাচ্ছেন। আজকে আমাদের ভিডিওতে সব কালেকশনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যদি আপনাদের ভালো লাগে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো চলুন আমরা এই ডিজাইনের কালারগুলো একটু দেখব। এই হচ্ছে হলুদ, জলপাই, স্যাম্পল কালার, পেস্ট কালার, লাল কালার। তো এই ডিজাইনগুলো অবশ্যই আমরা অর্ডারগুলো কনফার্ম করে নেব। এরপর আমরা তিনশো পঞ্চাশ টাকা মূল্যের আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। আর এই হচ্ছে কামিজের সালোয়ার এবং এই হচ্ছে কামিজের ওড়না, এই হচ্ছে কামিজের কালার। কালারগুলো দেখুন এক দুই তিন চার পাঁচটা কালার এখানে রয়েছে। পাঁচটা কালারই খুব সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন। এরপর যে ডিজাইনটা দেখাবো তিনশো পঞ্চাশ টাকা লাস্ট ডিজাইন। তারপর আমরা দেখাবো হচ্ছে দামির মধ্যে চারশো সত্তরের মধ্যে কিছু ডিজাইন দেখবো এবং দুশো তিরিশের মধ্যেও কিছু ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। সালোয়ারের কাপড়, এ হচ্ছে ওড়নার কাপড়। তো এভরিওয়ান এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো একটু দেখাই। এই হচ্ছে কালার, হলুদ কালার, জলপাই কালার, রানী গোলাপি কালার, পেস্ট কালার এবং লাল কালার। তো চাইলে অর্ডার কনফার্ম করতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো চারশো সত্তর টাকা দামের মধ্যে কিছু বুটিক্সের কালেকশন দেখাবো। দেখুন খুব সুন্দর ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সুন্দর ডিজাইনের কালেকশনগুলো দেখুন। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে ডিজাইনটা দেখুন। মাত্র চারশো সত্তর টাকা দামে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা।
ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন অনেক ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসের এই কালেকশনগুলো পাবেন। এগুলো দশটা কালার হবে। দেখুন এই হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা কালার পাবেন। এখান থেকে আপনারা যে কোনো কালার বেছে বেছে নিতে পারবেন। আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, ইনশাআল্লাহ আপনাদের ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অথবা সরাসরি ভিডিও কলটাই বেশ ভালো হয়, যেহেতু মাল নেবেন যারা দশ হাজার টাকার মধ্যে মাল নেবেন তারা ভিডিও কল দেবেন। এই ছোটো অর্ডারগুলো আমরা জাস্ট আমরা অ্যাকসেপ্ট করি না, আমরা জাস্ট ভিডিও গুলো দেখে তারা স্ক্রিনশট দিয়ে মিনিমাম চার পিস হলেও ব্যবসা করতে পারবে। চার পিস স্ক্রিনশট দিয়ে মানে আমাদের এই মূল ভিডিও থেকে চার পিস মাল স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড এবং এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়না। এটার মধ্যে দশটা কালার হবে, দশটা কালার আমরা দেখাচ্ছি। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড় এবং ওড়নাটা। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কালার। দেখুন কালারগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালার, স্যাম্পল কালার, মিষ্টি কালার, অ্যাশ কালার, হলুদ কালার, কালো কালার, এটা হচ্ছে পানি কালার, এটা পেঁয়াজ কালার, এটা টিয়া কালার, এটা মিষ্টি কালার। তো এগুলো সব সুন্দর সুন্দর ডিজাইনের, তো আপনারা অবশ্যই এই থ্রি পিসগুলো অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন। আর নিলে এগুলো খুব ভালো বিক্রি আপনারাই করতে পারবেন। আর আপনারা ভালো বিক্রি করতে পারলে ইনশাল্লাহ আমিও আপনাদের কাছে আবারও ভালো বিক্রি করতে পারবো। কারণ আমার একদিনের বিক্রি বিক্রি না। আপনারা যদি আমাদের মাল নিয়ে কন্টিনিউ বিক্রি করতে পারেন তাহলে আপনারা সব সময় এই থ্রি পিসগুলো সব সময় এই থ্রি পিসগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখাবো, সালোয়ার ওড়না এবং এই ডিজাইনের কালারগুলো একটু দেখাবো। এই হচ্ছে কালারগুলো, দেখুন এটার মধ্যে দশটা কালার হবে। আপনারা চাইলে এখান থেকে চয়েস করে পছন্দ করে থ্রি পিসেরগুলো নিতে পারেন। স্ক্রিনশট দিবেন, আর না হলে যারা দশ হাজার টাকার মতো অর্ডার করবেন, মন মানসিকতা যাদের রয়েছে তারা সরাসরি আমাদের ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আর যারা ছোট অর্ডারগুলো করবেন তারা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে অর্ডার করবেন। আর এই হচ্ছে দেখুন আরেকটি ডিজাইন, দেখুন হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন কামিজটির সামনের সাইড হেভি চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি নাইস। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে, অনেক সুন্দর বড় একটু ওড়না থাকবে। দেখুন মাত্র এই থ্রি পিসগুলোর দাম থাকবে মাত্র চারশো সত্তর টাকা। চারশো সত্তর টাকা মূল্যে আমরা এই থ্রি পিসগুলো দিচ্ছি। এই হচ্ছে কালারগুলো, এই যে ডিজাইনটা দেখালাম এই ডিজাইনটা হলুদ কালারটা দেখানো হয়েছিল, আর বাকি কালারগুলো ভান্ডিলের মধ্যে এখানে রয়েছে। আপনারা সেট সেট যদি সম্ভব হয় নেবেন, আর না হলে যেহেতু কালার বেশি আপনি চারটা দুইটা ছয়টা আটটা করেও নিতে পারবেন। চলুন আমরা বলেছিলাম যে কম দামের মধ্যে কিছু দেখাবো, তো কম দামের মধ্যে আমরা দুইশো পঞ্চাশ টাকার মাল দুইশো তিরিশ টাকা অফার প্রাইজে দিচ্ছি। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে দুইশো তিরিশ টাকা দামে এই থ্রি পিসটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এগুলো পাঁচটা করে কালার, এগুলো সেট ভাঙা যাবে না, সেট সেট নেবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। আর এই হচ্ছে এগুলো ফ্রি সাইজের কাপড়। অনেকে বলবে কম দামি মাল, যে এগুলার কেমন হবে? তো খুবই ভালো। আর এগুলো কম দামি কাপড়ের মধ্যে তৈরি করা হয়েছে, কিন্তু সাইজ বড়ই, যে আছে না যে সাইজ ছোট হবে তা কিন্তু না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, যে দেখুন কত বড় ওড়না, পানাটা দেখেন কত সুন্দর ডিজাইনের এই থ্রি পিসটা। তো এটার মধ্যেও কিন্তু কালার রয়েছে, কালারগুলো যে দেখেন, দেখেন এই ডিজাইনটার কালার রয়েছে। সেট নিতে হবে, এটা কোনো রকমের আপোষ করা যাবে না যে ভাই আমাকে দুইটা দেন তিনটা দেন, এরকম কোনো সুযোগ নেই এটার মধ্যে। তো চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে চুন্ডি বাটিকের একটি ডিজাইন দেখাবো। তো এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর একটি কামিজ হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর, পেছনের সাইড পাচ্ছেন। তো এটার মধ্যে কালার রয়েছে এবং স্যালোয়ার ওড়না দেখাবো, খুলে আর দেখার প্রয়োজন নেই আমি মনে করি। তো এই হচ্ছে কালারগুলো, কালারগুলো এখান থেকে বেছে বেছে নিতে পারেন। মিষ্টি কালার, এটা হচ্ছে ব্লু কালার, হলুদ কালার, ব্ল্যাক কালার এবং রয়েছে এটা হচ্ছে পিঙ্ক কালারের। তো চাইলে এই ডিজাইনটা অর্ডার করে আপনারা নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখব, এই ডিজাইনটা অনেক সুন্দর, ভালো মানের একটি ডিজাইন হবে। দেখুন খুবই সুন্দর একটি ভালো মানের একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। সামনে পিছনে একই রকমের প্রিন্টগুলো দেখুন একদম ফুইটা রয়েছে। কম দামের মধ্যে দুইশো তিরিশ টাকার মধ্যে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে হাতা, এই হচ্ছে আপনার এটা হচ্ছে ওড়নার কাপড়, আর এই হচ্ছে কালারগুলো। কালারগুলো খুব সুন্দর ডিজাইনের, সুন্দর ডিজাইনের কালার হবে। তো এই হচ্ছে ডিজাইনগুলো আপনারা। আর আমাদের দোকানে আজকে যেহেতু কম দামের মধ্যে আমরা মূলত ভিডিওটা করলাম, আমাদের কাছে কিন্তু দামি থ্রি পিসগুলো রয়েছে। যেহেতু শীতের একটা মৌসুম চলছে এই মুহূর্তে, থ্রি পিসের কম দামিগুলো মিডিয়াম রেঞ্জের মালগুলো বেশি চলতেছে, আর দামির মধ্যে চলতেছে জমজম। তো জমজমের ভিডিওটা আমি অন্য দিনে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনারা জমজমের কিছু কালেকশনও দেখতে পারেন।